বাংলাদেশে আন্দোলনের সাথে জড়িত আছেন তারা এই আন্দোলন বন্ধ করবেন না। আমরা প্রবাস থেকে আপনাদের সাপোর্ট করতেছি, অবশ্যই এই আন্দোলন বন্ধ করবেন না। এই স্বৈরাচার হাসিনার পতন না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন বন্ধ করবেন না। আপনার কাছে আপনাদের কাছে এটা আমাদের অনুরোধ। আমরা চাই হাসিনার পতন হোক, হাসিনার পতন হোক, স্বৈরাচারের পতন হোক। আমরা প্রবাস থেকে আপনাদের সাপোর্ট করতেছি, আপনারা বাংলাদেশে আন্দোলন চালিয়ে যান। আমরা ব্যাংকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছি। বাংলাদেশে অলরেডি রেমিটেন্স পাঠানো, সকল প্রবাসী রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। আপনার স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন বন্ধ করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ, আপনারা যারা যারা আন্দোলন করতেছে তাদেরকে সাপোর্ট করুন, তাদেরকে সহযোগিতা করুন, ছাত্রদের সাথে থাকুন। সকল সকল অভিভাবকদের বলতেছি, আপনি আপনার সন্তানের পাশে থাকুন। একজন ছাত্র আপনার সন্তান, একজন ছাত্র দেশের ভবিষ্যৎ। আপনাদেরকে অনুরোধ করে বলছি, ছাত্রদের সাথে থাকুন, আন্দোলনে যোগ দিন, স্বৈরাচারের পতন ঘটে ঘটান। স্বৈরাচারের পতন ঘটবে, আপনারা আন্দোলনের সাথে আন্দোলন চালিয়ে যান। যে আদালত যে রায় দিছে, এই রায় যদি মনে করেন আপনারা আপনাদের ভালো ভালো হবে, অবশ্যই এই রায় আপনাদের জন্য শুভকর হবে না। কারণ এই রায়ে সরকারের কাছে সকল ক্ষমতা। এই রায়ে বলা হয়েছে যে সরকার চাইলে চেঞ্জ করতে পারবে, মানে সরকার চাইলে চেঞ্জ নিয়োগ নিয়োগের সময় মানে যে তিরানব্বই পার্সেন্ট দিছে এটার পরিবর্তে সরকার চাইলে সরকারের ইচ্ছা মতো নিয়োগ দিতে পারবে। তার মানে এই রায়ের ভিতরেও একটা মানে পাতানো একটা সিস্টেম আছে, যেটা আপনাদেরকে লোভ দেখানো একটা রায় বলা চলে, যে লোভ দেখানো একটা রায় দিয়েছে। আপনারা এই রায় না মেনে নিয়ে এখন আপনাদের দাবি হোক যে হাসিনার পদত্যাগ। আমরা চাই হাসিনার পদত্যাগ। এখন এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এই দাবি নিয়ে আপনারা রাস্তায় থাকেন। আমরা আপনাদের সাপোর্ট করতেছি সারা বিশ্ব থেকে, সারা যত বাংলা ভাষী মানুষ আছে, শুধু বাংলা ভাষী না, এখন সারা বিশ্ব থেকে হাসিনার ক্ষমতাচ্যুতের আভাস আসতেছে, হাসিনাকে যেতেই হবে। আপনারাও এই দাবি নিয়ে রাস্তায় থাকেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আন্দোলনরত শিক্ষার্থীরা আমার এই ভিডিওটা দেখতে পারে, সারা বিশ্বের যত বাংলাভাষী মানুষ আছে তারাও যাতে আমার ভিডিওটা দেখতে পারে, তারাও যাতে আন্দোলনের সাথে যোগ হতে পারে, যেইভাবেই হোক, যে যেখানে আছে ওখান থেকেই যাতে আন্দোলনের সাথে যোগ হতে পারে। ধন্যবাদ সবাইকে।